মায়ামণি নামে একটা আপু আমাকে লিখেছে, আপু আপনার মেকআপ করা অনেক সুন্দর হয়, এতে কোনো সন্দেহ নেই, তবে আমার একটা রিকোয়েস্ট, মেরুন কালার জামার সাথে কালো কাজলে খুব সিম্পল একটা লুক শেয়ার করেন। তো আজকে হচ্ছে আপুর কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য আমি হচ্ছে লুকটা করেছি এবং আপনাদের সবার সাথে শেয়ার করতেছি। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো প্রথমে হচ্ছে আমি আমার আইব্রোটা এঁকে নিয়েছি এবং কনসিলার দিয়ে সেট করে নিয়েছি। আপনারা যারা আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে কিভাবে আমি আইব্রো ড্র করেছি এবং কিভাবে কনসিলার দিয়ে হচ্ছে এটাকে সেট করেছি। এবার চোখের পাতা এবং চোখের নিচেও কনসিলার অ্যাপ্লাই করে খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি, লুজ পাউডার দিয়ে সেটও করে নিয়েছি। যেহেতু আমি খুব সিম্পল একটা I look করবো, এর জন্য হচ্ছে আমি নুড কালার টাইপের একটা আইশ্যাডো নিয়ে আমার পুরো চোখের পাতাটাকে একটু ব্রাশ করে নিলাম। দেন আমি হচ্ছে গোল্ডেন কালার একটা হাইলাইটার বা শিমার যে যাই বলুক না কেন সেটা জাস্ট চোখের পাতায় ড্যাব ড্যাব করে একটু দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। এবার হচ্ছে আমি কালো কাজল অ্যাপ্লাই করে নিয়েছি একদম মোটা করে। আপনারা চাইলে আরও চিকন করে নিতে পারেন বা আপনাদের আরও পছন্দের কোনো রকম স্টাইল থাকলে আপনারা সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। আমার কাজল দেওয়ার পছন্দের স্টাইল হচ্ছে এটাই, সো আমি এভাবেই করে নিয়েছি। এবার হচ্ছে আমি আমার এই কাজলটাকে একটু সুন্দর করে একটু সেট করে নিলাম। যদিও আমার কাজলটা ওয়াটারপ্রুফ, তারপরেও হচ্ছে আমি একটা ব্রাশ দিয়ে এটাকে জাস্ট একটু ঘষে ঘষে সুন্দর মতো বসিয়ে দিয়েছি, যাতে কোনো কারণেও যাতে এটা হচ্ছে একটু ছড়িয়ে না যায়। যাই হোক, যেহেতু খুব সিম্পল একটা I look করবো, সো আমি আর বেশি কিছু করিনি। তবে আমি কিন্তু একটু ফলস আইল্যাশ পরে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন যদি আপনাদের কাছে পছন্দ না হয়। তবে আমি বলবো যদি আপনাদের মানে সিম্পল একটা আইলুককে খুব গর্জিয়াস দেখানোর ইচ্ছা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই হচ্ছে আইল্যাশ ইউজ করবেন। সো আমি কিন্তু চোখের উপরে হচ্ছে আইলাইনার কাজল কিছুই ইউজ করি নাই, জাস্ট টান দিয়েছি। এবার হচ্ছে আমি আমার স্কিনটাকে প্রিপেয়ার করে আমি হচ্ছে খুব ভালো মতো হচ্ছে আর একটা পছন্দনীয় ফাউন্ডেশন ব্লেন্ড করে নিয়েছি, লুজ পাউডার দিয়ে সেট করে নিয়েছি। এবার জাস্ট আমি হচ্ছে ব্লাশার অ্যাপ্লাই করে নিলাম, আর কিছুই না। এবার সুন্দর করে হাইলাইটার দিয়ে দিলাম। যেহেতু খুব সিম্পল একটা লুক আপু আমার কাছে আপু আমার কাছে দেখতে চাইছে, আর আপনারা দেখতেছেন যে এই সিম্পল একটা লুক মানে কত সুন্দর লাগতেছে। আমি কিন্তু এত সিম্পল করছি যে আমি মাস্কারা ইউজ করতে পর্যন্ত ভুলে গেছি। আপনারা অবশ্যই মাস্কারাটা ইউজ করবেন। এবার আমি খুব সুন্দর মতো হচ্ছে হাইলাইটার দিয়ে নিলাম। আপনারা হয়তো বা আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন ওনা আপনারা সবাই জানেন যে আমি হচ্ছে ব্লাশার আর হাইলাইটার দিতে খুব বেশি পছন্দ করি। তো আমি একটু বেশি করে ব্লাশার আর হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম। এখন হচ্ছে আমি আমার পছন্দনীয় শেডের একটা লিপস্টিক দিব। আমি হচ্ছে প্রথমে একটা নুড কালার লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছিলাম। পরে আমার কাছে মনে হচ্ছিল যে নুড কালার লিপস্টিকটা একদম পুরাই হচ্ছে আমার সাজের সাথে মানে ম্যাচ হয়ে গেছে। তো সেই কারণে আমি আবার হচ্ছে একটা মেরুন কালারের হচ্ছে লিপ লাইনার দিয়ে লিপটাকে একটু চিকন করে ড্র করে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে ড্র করার পরেই হচ্ছে আমার লুকটা পুরো ফুটে উঠেছে। আমি যখন কিনা শুধু নুড কালারটা দিয়েছিলাম তখন আমাকে দেখতে তত ভালো লাগতেছিল না। আরেকটা ইনফরমেশন দিতে আপনাদেরকে ভুলে গেছি, আমি কিন্তু হচ্ছে আইব্রোর নিচে হাইলাইটার ইউজ করেছিলাম, হয়তোবা আপনারা ভিডিও দেখলে সেটা বুঝতে পারবেন, কিন্তু আমি মুখে বলে দিতে ভুলে গেছি। আর যেহেতু এবার ঈদে মোটামুটি গরম থাকবে, এর জন্য কিন্তু আপনারা অবশ্যই হচ্ছে স্কিনটাকে খুব ভালো মতো প্রিপেয়ার করবেন, নয়তো কিন্তু ফাউন্ডেশন কেকি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করবেন। আর একটা কথা হচ্ছে অবশ্যই কিন্তু সেটিং স্প্রেটাও ইউজ করতে হবে। আমি যেহেতু বাসায় রাতে বসে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিয়েছি, সেই কারণে হয়তো বা আমি সেটিং স্প্রে বা হচ্ছে সানস্ক্রিনটা ইউজ করি নাই, কিন্তু আপনারা অবশ্যই করবেন। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আপনারা জানাতে ভুলবেন না যে আমাকে কেমন লেগেছে। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক আমি এই কামনাই করছি। রোজার দিনগুলো ভালো কাটুক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমিও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফিজ।